স্টাফরে বিভিন্নভাবে হয়রানি করে সে টাকার জন্য। তার নেশা হচ্ছে টাকা। সে ঝালকাঠি থেকে নারিকেলাঙ্গিতে এসে এখানে আসছে, তাকে ডিসচার্জ মন্ত্রী পর্যন্ত লেখছে, সেখানে সে 2 বছরের জন্য তাকে ইয়ে করছে, এই কি জানি কয়, ইনক্রিমেন্ট ডাউন করছে। আর আসার পর থেকে আসামিদের কাছ থেকে সে এক এক পর এক নির্যাতন করে টাকা নিচ্ছে সে। এটা নিয়ে ভিতরে প্রতিবাদ হয়েছে, আন্দোলন হয়েছে, আর তারা আটকানোর চেষ্টা করছে। আমরা তাকে উদ্ধার করছি। উদ্ধার করার পরে, তার সেভ করার পরে লাস্ট পর্যন্ত এখন সে তার নিজের দাবা চাপা দেওয়ার জন্য, নিজের কৃতিকর্মের ইয়েগুলো দাবা দেওয়ার জন্য আমাকে আরো দুইজন লোককে সে বরিশাল বিভিন্ন ডিস্ট্রিক্টে জেলাতে বদলি করছে। সে নিজে নিজে আইজি অফিসে, ডিআইজি অফিসে ফোন করে সে আমাদেরকে বদলি করাইছে। এই কারণে, কি কারণে আমরা যদি কোনো অনিয়ম দুর্নীতি করে থাকি, আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে কর্তৃপক্ষ। এখানে প্রমাণ সহকারে ব্যবস্থা নিতে হবে, না হয় আমাদের বদলি কেন করা হয়েছে, এ বদলি আমাদেরকে ইয়ে করে তারপর আমাদেরকে এখানে আমাদের বিভাগে যেখানে ইচ্ছে যেখানে বদলি দেখ, আমাদের কোনো বিষয় ইয়ে নাই। উনি কেন এই ওনাকে সংযুক্ত করা হয়েছে ডিআইজি অফিস, 12 তারিখে ওনাকে আজকে কর্মমুক্ত হওয়ার কথা, উনি এখনো পর্যন্ত হিসাব দিতে পারে নাই। উনি বিভিন্ন অনিয়ম করে আসামির কাছ থেকে 5000, 3000 টাকা, সিটের টাকা ছাড়া তার কিছু ইয়ে আসে না। সে টাকা ছাড়া কোনো কিছু বুঝে না। কিছুদিন আগে একটা পত্রিকা নিয়ে যাচ্ছে, ওটার একটা তদন্ত হয়েছে, দুদকে তার বিরুদ্ধে অভিযোগ আছে, সব কিছু নিয়ে সে এই আতঙ্ক, জেলার হিসেবে আক্তার হোসেন শেখ হিসেবে সে একটা আতঙ্ক জেলার। সে কারারক্ষীর জন্য আতঙ্ক, আসামিদের জন্য আতঙ্ক। আমরা কি অপরাধ করছি? আমরা ছোট চাকরি করি, আমাদের বেতন কম, আমরা এক জায়গাতে আরেক জায়গায় বদলি আমরা গেলে আমাদের বেতনও থাকে না, আমাদের সংসার চলা লাগবে না। কেন আমাদেরকে বদলি করা হয়েছে? এটা আইজি মহোদয় এখানে আসতে হবে, ওনাকে নিতে হবে, নিয়ে এখান থেকে আইজি স্যার বলে যেতে হবে কেন, কি কারণে আমাদেরকে এই ধরনের হয়রানি করছে উনি, এটার জবাব দিতে হবে। এই কারণে ওনাকে আটকানো হয়েছে অফিসের ভিতরে।
জেলার কি এখন আপনাদের এখানে আটক?
আটক আছে, জেলার আটক আছে, আক্তার হোসেন শেখ জেলার আটক আছে অফিস। আইজি, আমাদের আইজি প্রিজন আসা ছাড়া এখান থেকে উনি বাড়িতে পারবে না। আইজি প্রিজন এখানে আসতে হবে, এখানে আইজি প্রিজন আসতে হবে। কেন উনি আমার বদলিটা করাইলো, কি কারণে করাইছে, উনি আমাকে এটা জবাবদিহি করতে হবে। এই জেলা আক্তার হোসেন শেখ প্রমাণ সহ, প্রমাণ সহকারে উনি তো আমাকে দিতে হবে। পাবলিক থেকে টাকা নিছি, বা কোনো স্টাফের সাথে আমার সাথে ঝগড়া বিতর্ক হয়েছে, এর তো কোনো তথ্য প্রমাণ সহ আমাদেরকে দিতে হবে। প্রশাসনিক বদলি দিতে হলে বা বিভাগ বদলি দিতে হলে তিনটা ধরন। আপনাকে প্রথম অবস্থা হবে লোকাল কর্তৃপক্ষ তদন্ত করবে তার বিরুদ্ধে, যদি প্রমাণ থাকে, প্রমাণ সহ তাকে রেকর্ড ভিত্তি করা লাগে। শেখ জেলা স্যারে আমারে অফার দিছে বাইরের ক্যান্টিন নেওয়ার জন্য 70,000 টাকা। আমি 70,000 টাকা দিতে পারি নাই বিধায় আমাকে ক্যান্টিন দেয় নাই। এখন আরেকটা জুনিয়র ছেলে তার মাথার উপর তার বারবার চাপ দিয়ে তার রিপোর্টের ভয় দেখাইয়া তার থেকে 50,000 টাকা নিছে।
24 সালে আমি 2 মাস 5 দিন জেল খাটছি। জেল খাটার কারণে ভিতরে এই বড় ভাই যে কথাগুলো বলছে, 5000 টাকা, 8000 টাকা, 10,000 টাকা সিট ভাড়া নিয়ে নেয়। তারপরে অনেকভাবে আমাদেরকে হয়রানি করা হয়, টাকা না দিলে।